进来。
না ভাই, তোমরাই বলো কিছু। আমার মালিক এটা আমার সাথে ঠিক করেছে বলো? আমি ভাবলাম সে আমার সাথে লুকোচুরি খেলার জন্য মুখে ওইটা দিয়েছে। শালা মালিক এইভাবে আমার নাকে পেঁদে দিবে, কে জানতো সে মূলার জুস খেয়ে এসে এই দুর্গন্ধ পেঁদে দিয়েছে। শালা বোকাচোদা, আমার নাক পুরো বন্ধ হয়ে গিয়েছে বাড়া। এ মালিক, কতদিন ধরে হাগনি বাড়া তুমি? তুমি হেগে আসো যাও তো, তোমার গোয়ার গন্ধ বাড়া পুটকি মেরে দিয়েছে বাড়া। এত গন্ধ বাড়া, তুমি থাকো কিভাবে? তোমার বউ তো থাকবে না বাড়া। এভাবে চললে তো সংসার তোমার ভেঙে যাবে বাড়া। যাই হোক, তুমি এভাবে আর পেদো না, হ্যাঁ? তাছাড়া তোমার পোদ মেরে দিব আমি।